করেন, এই যে এই লোকটা ছোট একটা চাকরি করে, চাকরি করে আর কত পায়? আমি নয় ধরেন মাসে ষাট সত্তর হাজার টাকা কামাই করি, আমার পক্ষে দেওয়া সম্ভব।
সত্তর হাজার কি করেন আপনি?
কেন অবাক হচ্ছেন? আরে ভাই, আমি আমি একটা ব্যবসা করি, এই ব্যবসায় ষাট সত্তর হাজার টাকা কোনো ব্যাপারই না। ধরেন আমার বসরা আট নয় লাখ টাকাও ইনকাম করে কোনো কোনো মাসে, আর দুই তিন লাখ টাকা তো মামুলি ব্যাপার।
এটা কি ব্যবসা ভাই?
আমার কোম্পানির থেকে একটা মলম, রং ফর্সা করা একটা মলম, এটা আমি কিনলাম। হ্যাঁ, এই মলমটা আমি ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে কিনলাম। এখন এই পাঁচ হাজার টাকা দিয়ে যখন আমি কিনলাম, তখন আপনি মনে করেন আমার ডাইনার, আর আপনি মনে করেন আপা আমার বামা, এরকম কিনেছি তো। আপনি আমার কাছ থেকে আরেকটা মলম কিনলেন পাঁচ হাজার টাকায়, আর আপনি কিনলেন পাঁচ হাজার টাকায়। এখন হচ্ছে কি যে ইনি হচ্ছে আপনার ডাইনার, আরে এই যে এই ভদ্রলোক, ইনি হচ্ছে আপনার বামার। হ্যাঁ, এদের কাছে আপনি এই প্রোডাক্টটা পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় সেল করলেন, তাহলে আপনি আবার আমার মতো পার্সেন্টেজ পাবেন। হ্যাঁ, বুঝেছেন? বুঝতেছেন না? না বুঝাচ্ছি বুঝাচ্ছি, অস্থির হেন না।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান আপনার।
এই কোটটা ধর, থাক, আপনি ধরেন। আপনার ডাইনার তাহলে কিরা? উনি। হ্যাঁ, আর বামাত এই আপা, ও সরি। হ্যাঁ, তাহলে আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন, আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন, তাহলে আপনার হলো কত? এনে এক হাজার এক হাজার পার্সেন্টেজ পেয়ে কত হলো?
দুই হাজার।
দুই হাজার টাকা। আর এর মধ্যে আমি কিন্তু ফাও যাবো না, এর মধ্যে আমারও একটা কিন্তু পার্সেন্টেজ থাকবে, আমি পাবো আপনাকে কাছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, আপনার ডাইনাত হচ্ছে উনি, আর আপনার বাম হাত হচ্ছে এই যে এই আপা, এই সুন্দরী আপা। আপনি কি করেন?
পড়াশোনা করি।
স্টুডেন্ট। হ্যাঁ, স্টুডেন্ট। আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা ম্যানেজ করা তো কোনো ব্যাপারই না। আপনি কি করবেন? স্টুডেন্ট মানুষ চুরি করে সাসরামি করে যেভাবে পাঁচ হাজার টাকা তো অন্তত ম্যানেজ করতে পারবেন না। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে একটা জিনিস কিনলেন, আপনার ডাইনাত হচ্ছে উনি, আর আপনার বাম হাত হচ্ছে ইনি। হ্যাঁ, আর আপনার ডাইনাত হচ্ছে এই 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 ভদ্রলোক। হ্যাঁ, আর আপনার বাম হাত হচ্ছে ইনি।
আরে ভাই, ব্যাপারটা কি একটু খুললে কর, আমাকে তো ব্যবসা করার ইচ্ছা টিচ্ছা আছে, বুঝেন নাই?
মনোযোগ দিয়ে শোনেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। ধরেন, আর আপনার বাম হাত হচ্ছে উনি,
না না দাদা, আমাকে বলেছিলেন যে আমি বাম হাত।
বাম হাত। আচ্ছা, আপনার বাড়ি কোথায় দাদা?
দাদা আমি কলকাতা থেকে এসেছি।
ও কলকাতা থেকে এসেছেন?
জি দাদা।
আচ্ছা, একটু উঠে দাঁড়ান তো। এই দেখেছেন, এই দাদা কলকাতা থেকে এসেছেন। কোথায় থেকে জানি?
দাদা আমার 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 বাসা কলকাতায়।
কলকাতাতেই।
দাদা আমার একটা কথা বলার রয়েছে দাদা, কথা হচ্ছে যে আপনার এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যদি দেশে গিয়ে এটা করতে চাই তাহলে আমাকে কি করতে হবে বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না, আমি আপনারা সব বুঝাই বলবো। দরকার হলে আমি সশরীরে ইন্ডিয়া যাবো, আপনি বসেন, আমার স্যারদের সাথে আমি আলাপ করবো, স্যারদের দিয়ে আপনারে বুঝাই দেবো, এটা কোনো ব্যাপারই না।
দাদা।
উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে, আর আমরা দেশি লোকগুলো বুঝতে পারতেছি না। হ্যাঁ, তাহলে আপা আপনার বামাত কিটা? উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে, আর উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে, আর উনি আপনার ডাইনা, তুমি আপনার বামা, তুমি আপনার ডাইনা, তুমি আপনার বামা, উনি আপনার।
ও মায়া গো, এটা কি কয়? পাঁচ হাজার টাকা?